একটু ভিডিও করে আসি আমি। আছে ব্যবস্থা আছে? হ্যাঁ ভালো, এই তো আন্দোলনে আসো, সবাই আন্দোলনে শরিক হও। বিনীত আপনি জাতিসংঘ সহ সকলকে অনুরোধ করব, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবিতে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এক হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলেছে। এখন আর কোটা আন্দোলনে এক দফার আন্দোলনে রূপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মনিহার চত্বর লোকায় লোকারণ্য হয়ে গেছে। হ্যাঁ, আমি নিজে এসছি আমার মেয়েকে সাথে নিয়ে। আমার মেয়ে রাজপথে তার অধিকার আদায়ের আন্দোলনে সামিল হয়েছে। আমি কি আমার মেয়ের এই আন্দোলনে তাকে রাস্তায় রেখে আমি ঘরে থাকতে পারি না। আমি সকল শ্রেণী পেশার মানুষকে বিনীত অনুরোধ করব, আপনারা সকলে এই আন্দোলনে সমর্থন করে আপনারা এই আন্দোলনে শরিক হবেন। এই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ না হওয়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন মনিহার চত্বরে লোকে লোকারণ্য হয়ে গেছে। আজকে যশোর অচল, যশোর সহ সারা বাংলাদেশ অচল হয়ে গেছে। তাই এই শেখ হাসিনা, এই খুনি সরকারকে আমরা অনুরোধ করব, আপনি যথা শিগগিরই পদত্যাগ করে এই দেশের মানুষকে আপনি শান্তিতে এবং রক্ষা করেন, আর না হলে আপনার পরিণতি খুবই ভয়াবহ হবে। দেখতে পারছেন রাজাকার রাজাকার, আমি কে তুমি কে, যোদ্ধা যোদ্ধা।
আমি কে তুমি কে, আদর্শ সংগ্রাম। খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আদর্শ সংগ্রাম, রক্ত ভেজা বাংলায় খুনি তোদের ঠাঁই নাই, রক্ত ভেজা বাংলায়
পরিবেশটা সৃষ্টি করার চেষ্টা করে তাকে তীব্রভাবে প্রতিহত করবেন।
আজকে আমার সন্তানের বুকে গুলি, আমি আর ঘরে বসে থাকতে পারিনি। তাই আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আজ রাজপথে রাজপথে এসেছি। আমি সকল শ্রেণী পেশার মানুষ সহ সকল গার্জিয়ানকে অনুরোধ করব, এই স্বৈরাচারিণী সরকারের বিরুদ্ধে আপনারা ঝাঁপিয়ে পড়েন। এই সরকার একটি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার, এ মানুষের রক্ত চুষা খায় না, পশুর সাথে তুলনা করা যায় শেখ হাসিনাকে। কোনো সভ্য মানুষের কাতারে সে পড়ে না, সে একজন প্রতিবন্ধী হয়ে গেছে। সে নির্বিচারে নিষ্পাপ ছাত্রদের বুকে গুলি চালাচ্ছে। তাই আমি বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে অনুরোধ করব, আপনারা সকালে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় না করা পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না।
জবাব চাই,
আমিন।
প্রশাসন জবাব চাই।